সবাই কত খুশি, কেউ ভাবতেই পারছে না যে কত বড় ঝড় উঠতে চলেছে। আমায় শক্তি দাও ঠাকুর, আমি যেন সবটা সামলে নিতে পারি।
আমার কিন্তু সত্যি খুব খারাপ লাগছে, মানে আপনাদের এই অনুষ্ঠানে আমার অভিনন্দন দেওয়া ছাড়া আর কিছুই দেওয়া নেই।
ও বাবা, হ্যাঁ, এ ছেলে তো দেখছি সাংঘাতিক রকমের ফর্মাল। না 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 না, তোমার অনেক কিছুই দেওয়ার ছিল যেগুলো দিয়ে দিয়েছো। এক নম্বর হলো তুমি যদি না থাকতে আমাদের মিষ্টি খাওয়াই তো হতো না। তার চেয়েও বড় কথা, একটা সাংঘাতিক জিনিস দিয়েছো, কি বলো তো? তুমি আমাদের শ্রীয়ের মিষ্টি মুখে মিষ্টি হাসি ফুটিয়ে দিয়েছো। যেটা
পিসিমণি কি বলো না তুমি?
কি ভুল বলেছি? ওই যে আংটিটা তুমি খুঁজে দিয়েছো, ওইটা ওর খুব প্রিয় আংটি। ওটা যদি না পাওয়া যেত মুখটা ঝুলিয়ে বাজার করে আমাদের অনুষ্ঠানটাই মাটি করতো।
রে বাবা, এ সর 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 না তোরা, দেখতে দে আমাকে একবার। এত বড় গিফট র্যাপ কি আছে কি এতে বলবে তো?
তাই না নাকি?
এটা মা বাবার অ্যানিভার্সারির জন্য গিফট আমরা ডিসাইড করেছি।
ও
আসলে আমি ভাবছিলাম কি ভাববে, মানে কি গিফট দিলে তাদেরকে স্পেশাল ফিল করানো যায়, কিন্তু এইটা পুরোপুরি পেখমের বুদ্ধি। আর আমার মনে হয় লক্ষ টাকা খরচা করেও এর থেকে ভালো গিফট হতে পারে না।
হতে পারে না।
ন্যাচারালি পেখম যখন
এই সাসপেন্স ক্রিয়েট করা কিন্তু একদম না না না,
হ্যাঁ আমি খুলি না,
আরে দেখি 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 কি এনেছে দেখি।
এই
আরে বধুয়া কি এনেছে দেখি।
ওই দাদু কি বলছে।
মা বাবাই খুলবে।
হ্যাঁ একদম একদম, এই সাসপেন্সটা ভালো লাগে।
না না খোলো, তুমি খোলো, তুমি খোলো।
দেখি দেখি কি কি।
হ্যাঁ হ্যাঁ বড় বৌমা খুশি তো? হ্যাঁ, আমাদের স্বর্ণালীর একবার ভরভরন্ত সংসার।
ওমা, এ তো দেখছি সবাই আছে, কেউ বাদ যায়নি। বড় বৌমা, বাহ, বড় সুন্দর হয়েছে গো ছবিটা।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।